শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। এগারোতম অধ্যায়ের চল্লিশতম শ্লোক। নমঃ পুরস্তাদথ পৃষ্ঠতস্তে নমঃস্তু তে সর্বত এব সর্বঃ অনন্তবীর্যামিত বিক্রমস্তুং সর্বং সমাপ্নোষি ততো হোসি সর্বঃ। হে সর্বস্বরূপ, আপনাকে সম্মুখে নমস্কার করি, পশ্চাতে নমস্কার করি, সব দিক থেকেই নমস্কার করি। হে অনন্তবীর্য, অমিত বিক্রমশালী, আপনি সকলকে সমাবৃত করে রেখেছেন, সুতরাং সব কিছু আপনিই। ব্যাখ্যা: নমঃ পুরস্তাদথ পৃষ্ঠতস্তে নমঃস্তু তে সর্বত এব সর্বঃ। অর্জুন ভীত হয়েছিলেন, আমি কি বলবো সে কথা তিনি বুঝতে পারছিলেন না। তাই তিনি সম্মুখে পশ্চাতে সর্বদিক থেকে, অর্থাৎ দশ দিক থেকে শুধু নমস্কারই জানাচ্ছিলেন। অনন্ত বীর্যামিত বিক্রমস্তম। অনন্ত বীর্য বলার অর্থ হলো যে আপনি তেজ, বল ইত্যাদিতে অনন্ত, আর অমিত বিক্রম বলার অর্থ হলো যে আপনার পরাক্রমশালী সংরক্ষণ ইত্যাদি কার্য অসীম। এইরূপ আপনার শক্তিও অনন্ত ও পরাক্রমও অনন্ত। সর্ব সমাপ্নোসি ততঃ সর্ব। আপনি সব কিছু সমাবৃত করে রেখেছেন, অর্থাৎ সমস্ত সংসার আপনারই অন্তর্গত। জগতে এমন কোনো অংশ নেই যা আপনার অন্তর্গত নয়। অর্জুন একটি বিশেষ অলৌকিক ব্যাপার দর্শন করেছিলেন যে ভগবান অনন্ত সৃষ্টির মধ্যে পরিপূর্ণ পরিব্যাপ্ত হয়ে আছেন এবং অনন্ত সৃষ্টি ভগবানের একাংশে অবস্থিত। শ্লোক নম্বর একচল্লিশ। সখেতি মত্তা প্রসভং যদুক্তং হে কৃষ্ণ হে যাদব হে সখেতি অজানতা মহিমানং তবেদং ময়া প্রমাদাত প্রণয়েন বাপি। শ্লোক নম্বর বিয়াল্লিশ। যচ্চাবহাসার্থমসৎ কৃতোহসি বিহার সজ্জাসন ভোজনেষু একহথ বাপ্পচ্যুত তৎসমক্ষং তচ্ছাময়ে তামহমপ্রমেয়ম। আপনার মহিমা এবং স্বরূপ না জেনে আমার সখা বলে মনে করে ভুলবশত যা প্রণয়বশত হঠকারী হয়ে অগ্রপশ্চাৎ না ভেবে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা, এইরূপ যা কিছু বলেছি, হে অচ্যুত, হাস্য পরিহাস ছলে চলতে ফিরতে, শয়নে জাগরণে, উঠতে বসতে, খাওয়ার সময় একা অথবা ঐসব আত্মীয় বন্ধু প্রকৃতির সমক্ষে আমি আপনার যত অনাদর করেছি তার জন্য অপ্রেময় প্রমেয় স্বরূপ আপনার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। ব্যাখ্যা: সখেতি মত্তা প্রসভং যদুক্তং হে কৃষ্ণ হে যাদব হে সখেতি। যিনি বড় মানুষ, শ্রেষ্ঠ ব্যক্তি, তাকে নাম ধরে ডাকা যায় না, তার জন্য আপনি মহারাজ ইত্যাদি শব্দ প্রয়োগ করতে হয়। কিন্তু আমি আপনাকে কখনো হে কৃষ্ণ, কখনো হে যাদব, আবার কখনো হে সখা বলে ডেকেছি। এর কারণ কি?
অজানতা মহিমাং তমেবদম। এর কারণ হলো যে আমি আপনার এই অতি বিশেষ মহিমা এবং স্বরূপ কিছুই জানতাম না। আপনার একাংশে যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বিরাজ করছে এ কথা আমি আগে জানতাম না। আপনার প্রভাব প্রতিপত্তির দিকে আমার দৃষ্টি ছিল না। আমি কখনো ভেবেই দেখিনি যে আপনি কে এবং কেমন। অবশ্যই অর্জুন ভগবানের স্বরূপ, মহিমা, প্রভাব আগেও কিছু জানতেন, সেই জন্য তিনি এক অক্ষৌহিণী সেনার পরিবর্তে অস্ত্রবিহীন ভগবানকে বরণ করেছিলেন। কিন্তু ভগবানের শরীরের একাংশে যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড অবস্থিত, এইরূপ প্রভাব, স্বরূপ, মহিমা অর্জুন আগে জানতেন না। ভগবান কৃপাবশত হয়ে বিশ্বরূপ দেখালে তখনই অর্জুনের দৃষ্টি ভগবানের প্রভাবের দিকে যায় এবং তিনি ভগবানকে কিছু কিছু জানতে শুরু করেন। তখন তার এক বিচিত্র অনুভূতি হয় যে কোথায় আমি আর কোথায় এই দেবাদিদেব। কিন্তু আমি ভ্রমবশত বা প্রণয়বশত হটকারী হয়ে না জেনে না বুঝে যা মনে এসেছে তাই বলেছি। ময়া প্রমাদাত প্রণয়েন বাপি। সেই সব কথা বলার সময় আমি একটুও সাবধানতা অবলম্বন করিনি। প্রকৃতপক্ষে ভগবানের মহিমা সর্বতোভাবে জানা কারও পক্ষে সম্ভব নয়, কারণ তার মহিমা অনন্ত। যদি তাকে জানা সম্ভব হয় তাহলে তার অনন্ত ভাব আর কোথায় থাকে, সেটি তো সীমিত হয়ে যাবে। ভগবানের সামর্থ্য থেকে উদ্ভূত বিভূতিগুলিরই যখন অন্ত পাওয়া যায় না, তখন তার এবং তার মহিমার অন্ত কি করে আসতে পারে? অর্থাৎ তা আসতে পারে না। যচ্চা বহা সার্থ মসত কৃত হসি বিহার শয্যাসন ভোজনেষু। আমি আপনাকে আমার সমান সাধারণ বন্ধু মনে করে হাস্য পরিহাস করার সময় পথে চলাফেরায়, শয়নে, জাগরণে, উঠা বসায় বা ভোজনকালে যা কিছু অপমানজনক শব্দ ব্যবহার করেছি, আপনাকে অমর্যাদা করেছি, অথবা হে অচ্যুত, আপনাকে একাকী বা আত্মীয় বন্ধু সমক্ষে যা কিছু অনাদর করেছি তার জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। এক হত বাপচ্যুত তৎসমক্ষং তত্তচ্ছাময়ে তামহ প্রমেয়ম। অর্জুন এবং ভগবানের বন্ধুত্বের এমন বর্ণনা পাওয়া যায় যেন সাধারণ দুই বন্ধু নিজেদের মধ্যে খেলাধুলা করছে। স্নান করার সময় কখনো অর্জুন ভগবানের গায়ে জল ছুঁড়ছেন, কখনো বা ভগবান অর্জুনের গায়ে। আবার কখনো অর্জুন ভগবানের পেছনে দৌড়াচ্ছেন, কখনো ভগবান অর্জুনের পেছনে। কখনো দুজনে হাস্য পরিহাসে ব্যাপৃত থাকতেন, কখনো নিজ নিজ বিশেষ কলা চাতুরি প্রদর্শন করতেন। কখনো ভগবান শুয়ে পড়লে অর্জুন অনুযোগ করতেন, তুমি এত ছড়িয়ে শুয়েছ, আর কেউ শোবে না নাকি? তুমি একলাই নাকি? কখনো ভগবান আসনে বসে গেলে অর্জুন বলে উঠতেন, আসনে তুমি একাই বসবে নাকি, আর কাউকে বসতে দেবে না? একলাই আধিপত্য করবে? একটু পাশ ঘেঁষে বসো না।
এইভাবে অর্জুন ভগবান ভগবানের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ ব্যবহার করতেন। অর্জুন এখন এইসব কথা স্মরণ করে বলছেন যে হে ভগবান, না জানি আমি আপনাকে কত রকমভাবে অনাদর করেছি, আমার তো সব কিছু মনে নেই। যদিও আপনি আমি যেসব অনাদর করেছি তার দিকে নজর দেননি, তবুও আমার দ্বারা আপনার যা কিছু অনাদর হয়েছে তার জন্য ক্ষমা চাইছি। ভগবানকে অপ্রমেয় বলার অর্থ হলো যে দিব্য দৃষ্টি থাকলেও আপনি দিব্য দৃষ্টির অন্তর্গত নন। নম্বর তেতাল্লিশ, পিতাসি লোকস্য চরাচরস্য তমস্য পূজ্যশ্চ গুরুর্গরীয়াণ ন তৎসমোহস্তভ্যধিকঃ কুতোহন্যে লোকত্রয়েহ প্রতিম প্রভাব। আপনি সকল চরাচরের পিতা, আপনি পরম পূজ্য গুরুর ও মহাগুরু। হে অনন্ত প্রভাবশালী ভগবান, ত্রিলোকে যখন আপনার সমানও কেউ নেই, তবে আপনার থেকে শ্রেষ্ঠ বা বড় কেউ হবেই বা কিভাবে? ব্যাখ্যা, পিতাসি লোকস্য চরাচরস্য, অনন্ত ব্রহ্মাণ্ডে মানুষ, পশু, পাখি যত প্রকার জঙ্গম প্রাণী আছে, বৃক্ষ লতাদি যত প্রকার প্রাণী আছে, স্থাবর প্রাণী আছে, এইসবের উৎপাদনকারী এবং পালনকারী পিতা আপনি। আপনি তাদের পরম পূজ্য এবং শিক্ষা প্রদানকারী মহাগুরুও আপনি। তমস্য পূজ্যশ্চ গুরুর্গরিয়াণ, গুরুর্গরিয়ান এ তাৎপর্য হল যে মানুষ মাত্রেরই জাগতিক বা পারমার্থিক শিক্ষা যে ব্যক্তি বা গুরুর সঙ্গে থেকে লাভ হয়, সেই শিক্ষা প্রদানকারী গুরুদেবেরও মহাগুরু আপনি। অর্থাৎ শিক্ষা মাত্রেরই এবং জ্ঞান মাত্রেরই উদ্গম স্থান হলেন আপনি। ন তৎ সমোহস্তভ্যধিকঃ কুতহন্ন লোকত্রয়োঃ প্রতিম প্রভাব। সমগ্র ত্রিলোকে যখন আপনার সমকক্ষ কেউ নেই, তখন আপনার থেকে শ্রেষ্ঠতর আর কে হতে পারে? তাই আপনার প্রভাব অতুলনীয়, কারোর সঙ্গেই তার তুলনা করা যায় না। শ্লোক নাম্বার চুয়াল্লিশ, কস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ং প্রসাদয়ে তামহমীশমিড্যম পিতেব পুত্রস্য সখেব সখ্যুঃ প্রিয়ঃ প্রিয়ার্হসি দেব ষড়ম। তাই দণ্ডবোধে প্রণাম করে আপনার স্তুতি করে আপনাকে প্রসন্ন করার জন্য প্রার্থনা করছি। পিতা যেমন পুত্রের, মিত্র যেমন মিত্রের, পতি যেমন পত্নীর অপমান সহ্য করেন, তেমনি হে দেব আপনি আমার কৃত অপমান সহ্য করতে সমর্থ। ব্যাখ্যা, তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ং প্রসাদয়ে তামহমীশমিড্যম। আপনি অনন্ত ব্রহ্মাণ্ডের ঈশ্বর, অতএব সকলেরই স্তুতিযোগ্য একমাত্র আপনি। আপনার গুণ, প্রভাব, মহত্ব সবই অনন্ত। তাই ঋষি, মহর্ষি, দেবতা, মহাপুরুষ আপনার সর্বক্ষণ স্তুতি করে থাকেন, তবুও মহিমার শেষ হয় না। অতএব আপনার স্তুতি আমি কিভাবে করব? আপনাকে স্তুতি করার আমার শক্তি ও সামর্থ্য কিছুই নেই। তাই আমি শুধু আপনার শ্রীচরণে দণ্ডবত হয়ে শুধু প্রণামই করতে পারি এবং তার দ্বারাই আপনাকে প্রসন্ন করতে চাই।
পিতেব পুত্রস্য সখেব সখ্যু প্রিয় প্রিয়ায় হর্ষি দেব ষড়ম। কারও অপমানের পেছনে প্রধানত তিনটি কারণ থাকে: প্রমাদ, অসাবধানতা, হাস্য পরিহাস থেকে মজা করতে গিয়ে খেয়াল না থাকা এবং আপনজনের ঘনিষ্ঠতা হলে নৈকট্যজনিত কারণে মর্যাদার প্রতি গুরুত্ব না দেওয়া। যেমন ছোট শিশু পিতার কোলে বসে দাড়ি গোঁফ টানতে থাকে, মুখে চাপড় মারে, কখনো লাথি মারে। শিশুর এইরূপ খেলাধুলা দেখে পিতা খুশি হন, প্রসন্নই হন। তার মধ্যে এমন ভাব আসেই না যে পুত্র আমাকে অপমান করছে। মিত্র মিত্রের সঙ্গে চলাফেরা, উঠা বসার সময় যেমন খুশি ব্যবহার করে, যা খুশি বলে, যেমন তুমি তো খুব সত্য কথা বলো ভাই, তুমি তো খুব সত্য প্রতিজ্ঞ, আরে তুমি তো এখন খুব বড় মানুষ হয়ে গেছো, তুমি তো খুব অভিমানী হয়েছ, তুমি যেন আজ রাজাই হয়ে গেছো ইত্যাদি। কিন্তু তার মিত্র এইসব কথায় দিকপাত করে না। সে মনে করে আমরা সমান সমান বন্ধু। এইরূপ হাস্য পরিহাস তো হয়েই থাকে। পরস্পরের প্রতি প্রেমবশত পত্নীর দ্বারা পতির প্রতি একসঙ্গে ওঠা বসা, কথাবার্তা যা কিছু অবহেলা হয় পতি তা সহ্য করে থাকে। যেমন স্বামীর হয়তো নিচে বসে আছে আর স্ত্রী উচ্চাসনে বসেছে, কখনো কোনো কথা নিয়ে অপমানও করে বসে, কিন্তু স্বামী তা স্বাভাবিকভাবে সহ্য করে নেয়। অর্জুন বলেছেন যে যেমন পিতা পুত্রের, পিত্র মিত্র মিত্রের এবং পতি পত্নীর অপমান সহ্য করে, তেমনি হে ভগবান, আপনি আমার অপরাধ সহ্য করতে সক্ষম, অর্থাৎ তার জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। একচল্লিশ বিয়াল্লিশতম শ্লোকে অর্জুন তিনটি কথা বলেছেন। প্রমাদাত ভ্রমবশত, অবহাসার্থম হাস্য পরিহাসে এবং প্রণয়েন প্রণয়ে। এই তিনটি কথার ইঙ্গিত অর্জুন এখানে তিনটি দৃষ্টান্তের সাথে দিয়েছেন, অর্থাৎ প্রমাদের জন্য পিতা পুত্রের, হাস্য পরিহাসের জন্য বন্ধু বন্ধুর এবং প্রণয়ের জন্য পতি পত্নীর দৃষ্টান্ত দিয়েছেন। একাদশ অধ্যায়ে একাদশ রসের বর্ণনা। একাদশ অধ্যায়ে একাদশ রসের বর্ণনা এইভাবে দেওয়া হয়েছে। দেবরূপের বর্ণনা হওয়ায় শান্ত রস, স্বর্গ থেকে পৃথিবী পর্যন্ত এবং চতুর্দিকে পরিব্যাপ্ত বিশ্বরূপের বর্ণনা হওয়ায় অদ্ভুত রস। নিজ জিহ্বা দ্বারা লেহন করছেন এবং সকলের সংহারের জন্য কালরূপে প্রবৃত্ত হয়েছেন, এইরূপ মূর্তি ধারণ করায় রৌদ্র রস। ভয়ঙ্কর করাল দন্ত বিশিষ্ট মুখরূপে বীভৎস রস। তুমি যুদ্ধার্থে দণ্ডায়মান হও, এইরূপে বীর রস। দণ্ডবত হয়ে প্রণাম করা দাস্যরস। প্রধান যোদ্ধাগণ এবং অন্য রাজন্যবর্গকে ভগবানের মুখে প্রবেশ করতে দেখে করুণ রস। দৃষ্টান্ত দ্বারা বন্ধু বন্ধুর, পিতা পুত্রের এবং পতি পত্নীর অপমান সহ্য করে, এইরূপ ক্রমশ সখ্য রস, বাৎসল্য রস, মাধুর্য রসের বর্ণনা করা হয়েছে এবং হাস্যাদির স্মৃতিরূপে হাস্যরস বর্ণিত হয়েছে। শ্লোক নাম্বার পঁয়তাল্লিশ। অদৃষ্টপূর্বং হৃষিতোহস্মি দৃষ্টা ভয়েন চ প্রব্যথিতং মনো মে তদেব মে দর্শয় দেবরূপং প্রসীদ দেবেশ জগন্নিবাস। আমি এই রকম রূপ পূর্বে কখনো দেখিনি। এই রূপ দেখে আমি হর্ষিত হচ্ছি এবং সেই সঙ্গে ভয়ে আমার মন অত্যন্ত ব্যথিত হচ্ছে। সুতরাং আপনি আপনার সেই দেবরূপ সৌম্য বিষ্ণুমূর্তি ধারণ করুন। হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি প্রসন্ন হন। ব্যাখ্যা। অদৃষ্টপূর্বং হৃষিতোহস্মি দৃষ্টা ভয়েন চ প্রব্যথিতং মনো মে। আপনার এইরকম অলৌকিক আশ্চর্যময় বিশাল রূপ আমি আগে কখনো দেখিনি। আপনার যে এই রূপ রূপ আছে আমার তা জানা ছিল না। এই রূপ দর্শন করায় করার কোনো যোগ্যতাই আমার নেই। শুধু আপনার কৃপাতেই আমি এই রূপ দেখতে সক্ষম হয়েছি। এতে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করে আহ্লাদিত হচ্ছি এবং আপনার কৃপা অনুভব করে অভিভূত হচ্ছি। কিন্তু সেই সঙ্গে আপনার স্বরূপের উগ্রতা দেখে আমার মন ভয়ে অত্যন্ত ব্যথিত হচ্ছে, ব্যাকুল হচ্ছে এবং বিচলিত হচ্ছে। তদেব মে দর্শয় দেবরূপম তসৎ শব্দটি পরোক্ষবাচক, অর্থাৎ তদেব বলার বলায় মনে হয় যে অর্জুন দেবরূপ বা বিষ্ণুমূর্তি আগে কখনো দেখেছেন, যা এখন সামনে নেই। বিশ্বরূপে অর্জুন কমলাসনে বিরাজমান শ্রী ব্রহ্মাকে দেখেছিলেন। পশ্যামি দেবাংস্তব দেবদেহে। এতে প্রমাণিত হয় যে কমল যার নাভি হতে উৎপন্ন হয়েছে সেই শেষ সাই চতুর্ভুজ বিষ্ণুরূপও অর্জুন দেখেছিলেন। আবার সপ্তদশ শ্লোকে অর্জুন বলেছেন যে আমি আপনার কিরীট, গদা, চক্র ধারী রূপ দর্শন করেছি। কিরীটিং গদিনং চক্রিণং চ, এই কথা দুটিতে প্রমাণিত হয় যে অর্জুন বিশ্বরূপের অন্তর্গত ভগবানের যে বিষ্ণুরূপ দেখেছিলেন সেই রূপই দেখার জন্য অর্জুন এখানে ওই দেবরূপ আমাকে দেখান বলছেন। দেবরূপম বলার অর্থ হলো যে আমি বিশ্বরূপে আপনার বিষ্ণুরূপ দর্শন করেছি, আপনি এখন আমাকে শুধু বিষ্ণুরূপই দেখান। দ্বিতীয়ত পঞ্চদশ শ্লোকেও অর্জুন ভগবানকে দেব সম্বোধন করেছেন, পশ্যামি দেবাংস্তব দেবদেহে, এবং এখানে দেবরূপ দেখাবার জন্য বলেছেন, অর্থাৎ বিশ্বরূপ নয় এবং মনুষ্যরূপ নয়, শুধু দেবরূপ দেখান। পরবর্তী শ্লোকেও তেনৈব পদ দ্বারা বিশ্বরূপ এবং মনুষ্যরূপের নিষেধ করে ভগবানের কাছে চতুর্ভুজ বিষ্ণুরূপ ধারণ করতে অনুরোধ জানিয়েছেন। প্রসীদ দেবেশ জগন্নিবাস, এখানে জগন্নিবাস সম্বোধন বিশ্বরূপের এবং দেবেশ সম্বোধনটি চতুর্ভুজ রূপের ইঙ্গিত প্রদান করে। অর্জুন এই দুটি সম্বোধনের দ্বারা যেন বলতে চাইছেন যে সকল ব্রহ্মাণ্ড যে আপনাতেই অধিষ্ঠিত সেই বিশ্বরূপ আমি দেখে নিয়েছি এবং দেখছি, এবার আপনি দেবেশ বা দেবতাদের অধীশ্বর বিষ্ণুরূপ ধারণ করুন।